একই ওয়াইফাই দিয়ে আমরা কখনো ভিডিও দেখব না। একই ওয়াইফাইয়ের আন্ডারে চার পাঁচটা মোবাইল আপনি কানেক্ট করে ভিডিও দেখতে পারবেন না, তাহলে কিন্তু আপনার পেজে প্রবলেম হয়ে যাবে, আপনার পেজ ডাউন হয়ে যাবে। আমরা কখনো একই ওয়াইফাই দিয়ে ভিডিও দেখব না। তো আমরা সবাই চেষ্টা করব একই ওয়াইফাই দিয়ে ভিডিও না দেখার জন্য। অনেকে কি করে, চার পাঁচটা মোবাইল একই ওয়াইফাই দিয়ে কানেক্ট করে নিজের ভিডিও দেখে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। তো এই ভুলটা আমরা কেউ করব না। এই ভুলটা যদি আমরা করি, আপনার পেজটা কিন্তু ডাউন হয়ে যাবে। পেজকে ডাউন থেকে বাঁচাতে হলে আমরা কখনো এই কাজ করব না। তো আমরা কি করব তাহলে, আপনার আলাদা আলাদা নেটওয়ার্ক ইউজ করব, আলাদা আলাদা নেটওয়ার্ক ইউজ করব, আলাদা আলাদা সিমে এমবি কিনে, নেট কিনে আমরা ইউজ করব, তাহলে দেখবেন কোনো প্রবলেম হবে না। তো আমরা এটা অনেকেই করে, আপনি একই বাসাতে পাঁচ ছটা মোবাইল, পাঁচ ছজনের মোবাইল একই ওয়াইফাই দিয়ে ফেসবুক ইউজ করে আর লাইক দেয়, কমেন্ট দেয়, শেয়ার করে। তো আমরা কখনোই এই কাজ করব না। আর আবার অনেকে কি করে যে নিজের কমেন্ট, নিজের ভিডিও অনেক সময় কমেন্ট করার জন্য আপনার কমেন্ট বক্সে যায়, কমেন্টে গেলে কি হয়, আপনার অটো প্লে হয়ে যায়। তো আমরা নিজের ভিডিও কখনো 1 সেকেন্ড 2 সেকেন্ডও প্লে করব না, তাহলে কিন্তু আপনার পেজ ডাউন হয়ে যাবে। আপনি যতই কাজ করেন না কেন, এখান থেকে আপনি উপরে উঠতে পারবেন না। আপনি ফেসবুকে অনেক পরিশ্রম দিবেন, শ্রম দিবেন, অথচ আপনার পেজটা ডিক্রিজই থেকে যাবে, ইনক্রিজ হবে না। তো আমরা সবাই চেষ্টা করব এইগুলা না করার জন্য। তো আর এই অটো প্লে অপশন আছে, এটা বন্ধ করার জন্য। এটা যদি সময় পাই আমি আর একদিন দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে কিভাবে অটো প্লেটা বন্ধ করা যায়। তো আমরা অটো প্লেটা বন্ধ করে দেব। আর ফেসবুকে আপনি, ফেসবুক অনেক সময় কি বলে, ফেসবুক বলে তোমার এই ভিডিওটি আমার ফেসবুক গ্রুপে শেয়ার করো। তো আমরা কখনোই, ফেসবুকের একটি নিজস্ব গ্রুপ আছে, ফেসবুকের নিজস্ব গ্রুপে আপনি আমার ভিডিও কখনোই শেয়ার করব না। আবার কারণ হচ্ছে ফেসবুকের ওই গ্রুপে কোনো কেউ নাই, ফেসবুকই অ্যাডমিন, ফেসবুকই সব। ওই গ্রুপে আপনি একজন লোকও পাবেন না, আপনার ভিডিওটি জাস্ট পড়ে থাকবে, ভিডিও কেউ দেখবে না। আবার আরেকটি কথা, থার্ড পার্টির গ্রুপেও আমরা ভিডিও শেয়ার করব না, তাহলে এটা আনইউজুয়ালি অ্যাক্টিভিটি ধরে ফেসবুক এখানে আমাদের একটা ইস্যু ধরিয়ে দিবে। তাই আমরা চেষ্টা করব এই কাজটাও না করার জন্য। আর আরেকটি কথা, সেটা হচ্ছে আপনার অনেকে কি করে, দাও, ছুরি টুরি, আপনার ধারালো কোনো জিনিস ফেসবুকে সামনে উপস্থাপন করে, এটাও আমরা করব না। এটা হচ্ছে আমাদের পেজের জন্য ক্ষতি হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনি আপনার ভিডিওতে কখনোই বাচ্চাদের খালি গায়ে কোনো ভিডিও আপনি দেখাবেন না। আর আপনি তরকার করতেছেন বটি, সেক্ষেত্রে ওখানে কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি শুধু যদি ছুরি, বটি, দাও এগুলো দেখান, তাহলে কিন্তু আপনার পেজের জন্য প্রবলেম হবে। তাই আমি যে কথাগুলো বললাম, এগুলো আমরা সবাই মানার জন্য চেষ্টা করব। সবাই আমরা এই কাজগুলো যদি করতে পারি, আর এই কাজগুলো যদি আমরা ফেসবুকের মধ্যে করি, তাহলে কিন্তু আমার পেজের জন্য ক্ষতি হবে। এইগুলো থেকে আমরা সবাই বিরত থাকব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন এই কামনা করে আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।